আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো তড়িৎ রসায়নের। এটা হচ্ছে ভৌত রসায়ন টু টু এর একটা চ্যাপ্টার। সেটা তামার পাত্রে ফেরাস সালফেট দ্রবণ রাখা যাবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আসলে দ্রবণে রাখা যাবে কি যাবে না এটা নিয়ে অনেক কনফিউশন আছে আপনাদের। একদম বেসিক সহকারে একবারে শিখে নেন, যাতে এই টাইপের অনেক কিছু দিলে পারে পেরে যান আর কি। এখন আমরা হচ্ছে অঙ্কটা করার আগে আগে আমরা গুরুত্বপূর্ণ কিছু বেসিক সম্পর্কে আইডিয়া নেব। এখন এখানে গুরুত্বপূর্ণ বেসিকে আমরা প্রথমে যে কথাটা বলতেছি সেটা হচ্ছে যে কোষ বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, মানে যে কোষ বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না সেই ধাতুর পাত্রে দ্রবণ রাখা যাবে। যেখানে স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না সেখানে দ্রবণ রাখা যাবে। আর যে কোষ বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে সেই ধাতুর পাত্রে দ্রবণ রাখা যাবে না। এই যে এটা পয়েন্ট টু বি নোটেড, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে সেই ধাতুর পাত্রে দ্রবণ রাখা যাবে না। এখন এই বিষয়টা যদি আমরা একটু ব্যাখ্যা করি, যেমন এখানে আমাদের বলছে হচ্ছে তামার পাত্র। এখন তামা তামা মানে হচ্ছে কপারের পাত্র। এই যে এটা ধরে নিলাম আমাদের একটা তামার তামার পাত্র হচ্ছে তামা, কপারের পাত্র। এর মধ্যে আমরা ferrous sulphate F E S O four ferrous সালফেটের ফেরাস সালফেটের দ্রবণ দিব আর কি। তামার পাত্রের মধ্যে ফেরাস সালফেটের দ্রবণ দেব। এখন এর মধ্যে এই যে তামা এবং ফেরাস সালফেট যদি বিক্রিয়া করে বিক্রিয়া করে এখানে কি উৎপন্ন করে? কপার সালফেট, কপার সালফেট যোগ এই যে আয়রনটা কি মুক্ত হয়ে যায়, মুক্ত হিসেবে থাকে। তাহলে এই যে বিক্রিয়াটা কিন্তু ঘটে গেল, স্বতঃস্ফূর্তভাবেই ঘটে গেল, কোনো বাধা ছাড়াই ঘটে গেল। যেহেতু স্বতঃস্ফূর্তভাবে ঘটতেছে তার মানে আলটিমেটলি বলা যাবে এই টাইপের জিনিসে দ্রবণ রাখা মানে ধাতুর পাত্রে দ্রবণ রাখা যাবে না। যদি বিক্রিয়াটা না হইতো তাহলে দ্রবণটা রাখা যাইত। কেন দ্রবণ রাখা যাবে না? তার কারণ হচ্ছে এই যে ফেরাস সালফেটের দ্রবণ তামার পাত্রে, ফেরাস সালফেট তামার সাথে যদি বিক্রিয়া করে এই যে পাত্রটা ক্ষয়ে যাবে, পাত্রটা ক্ষয়ে গেলে তাহলে পাত্রটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে আলটিমেটলি আমাদের কি দ্রবণ রেখে লাভ আছে? লাভ নাই। সেই জন্য বলতেছে তামার পাত্রে মানে স্বতঃস্ফূর্তভাবে ঘটলে সেই ধাতুর পাত্রে দ্রবণ রাখা যাবে না। এখন আমাদের বলতেছে কোষ বিভব নির্ণয়ের সময় পাত্র অ্যানোড হিসেবে ক্রিয়া করবে। এই যে এই জিনিসটা আমরা মনেই রাখবো যে একদম এই যে কোষ বিভব যখন নির্ণয় করব তখন অ্যানোড, অ্যানোড হচ্ছে এই যে আমাদের পাত্র, অ্যানোড পাত্র, পাত্র কি আছে? কপার। তাহলে অ্যানোড হিসেবে আমরা সবসময় পাত্রকেই নিব। এটা হচ্ছে প্রত্যেকটা ম্যাথের ক্ষেত্রে অ্যানোড হিসেবে আমরা পাত্রকেই নিব, পাত্রে যে ইয়েটা থাকবে ওইটা নিব। যার জারণ বিভব বেশি সে অ্যানোড হিসেবে ক্রিয়া করবে। এখন এভাবে বলা যায় এই এটার ক্ষেত্রে হচ্ছে আমাদের কপারের জারণ বিভব বেশি হয়, সেই জন্য এটাকে আমরা হচ্ছে অ্যানোড বলবো। কিন্তু মনে রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে পাত্রে দ্রবণ রাখবো সেটাই হচ্ছে অ্যানোড, যার পাত্র সেটাই অ্যানোড, যার পাত্র সেটাই অ্যানোড। এখন আমাদের প্রশ্নে যেগুলো দেওয়া ছিল সেগুলো আমরা এখানে লিখে নিয়েছি। ডান সাইডে দেওয়া আছে আমাদের এই যে কপার, এখানে কিন্তু কিসের মান দেওয়া আছে, এখানে জারণ বিভবের মান দেওয়া আছে। জারণ বিভবের কপারের মান দেওয়া আছে zero point three four volt. এখন বিজারণ, আমরা হচ্ছে বিজারণ দিয়ে অঙ্কটা করবো, সেই জন্য বিজারণ বিভবের মানটা বের করে নেবো। বিজারণ বিভবের মানটা কিভাবে বের করে, এই যে আয়নটা আগে লেখে আর এই ইয়াটা ধাতুটা পরে লিখবো। এই যে কপার টু প্লাস আগে লিখছি, কপারটা পরে লিখছি। এই যে যেহেতু জারণে মাইনাস ছিল তাহলে বিজারণে অবশ্যই চিহ্নটা পরিবর্তন হবে, প্লাস হবে, এই জন্য plus zero point three four volt. আবার এখানে যদি আমরা হচ্ছে আয়রন আয়রন টু প্লাস, এখানেও জারণ বিভবের মান দেওয়া আছে আয়রন টু প্লাস, সেটা হচ্ছে plus zero point four four volt. এখন এটার আমরাও হচ্ছে বিজারণ বিভব নির্ণয় করব। তাহলে এই যে এফি টু প্লাসটা বাম সাইডে রাখছি, এফিটা ডান সাইডে দিছি, তখন এটা হচ্ছে হয়ে গেছে আমাদের বিজারণ বিভব। এটা কিন্তু আমাদের বিজারণ বিভব ছিল, বিজারণ বিভব, আর উপরে একটা জারণ বিভব ছিল। এখন যেহেতু আমাদের তামার পাত্র, যেহেতু তামার পাত্র, এই যে আমাদের কোষ বিভব নির্ণয় করার ক্ষেত্রে অ্যানোডটাকে, পাত্রটাকে আমরা অ্যানোড বিবেচনা করব, অ্যানোডটাকে সবসময় বামে লিখে, তাহলে অ্যানোড হচ্ছে আমাদের এই যে কপার, কপার থেকে কপার টু প্লাস, আর হচ্ছে আমাদের ক্যাথোডটা হচ্ছে যে পাত্র, পাত্রের মধ্যে যেটা দিছি সেটা হচ্ছে আমাদের ক্যাথোড হিসেবে কাজ করবে, সেটা হচ্ছে এই যে এফি টু প্লাস থেকে এফি, এইভাবে লেখে কোষ বিভবটা, সেই জন্য এই লাইনটা আসছে তামার পাত্রের ক্ষেত্রে। এখন আমরা কি জানি, আমরা জানি ইনট কোষ, ইনট সেল সমান সমান ইনট ক্যাথোড, ক্যাথোডের বিজারণ বিভবের মান মাইনাস ইনট অ্যানোডের বিজারণ বিভবের মান। এই সূত্রটা একদম মুখস্থ করে নেন। ইনট কোষ সমান সমান ইনট ক্যাথোডের বিজারণ বিভবের মান মাইনাস ইনট অ্যানোডের বিজারণ বিভবের মান। এখন এই যে আমাদের ক্যাথোডের বিজারণ বিভবের মান কপার থেকে কপার টু প্লাস, অ্যানোডের হচ্ছে আয়রন থেকে আয়রন প্লাস। এখন এই যে কপার বিজারণ বিভবের মান কত পাইছি, এই যে এখানে এইটা zero point three four volt minus আমাদের অ্যানোডের বিজারণ বিভবের মান কত পাইছি, minus zero point zero four, ultimately minus মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে zero point seven eight volt. আমরা এখন ফাইনাল যে অ্যান্সারটা দিব সেটা হচ্ছে যেহেতু ইনট সেল ধনাত্মক, এই যে ইনট সেল কিসে পাইছি, ধনাত্মকে পাইছি, ধনাত্মকে পাইছি, সেজন্য বিক্রিয়াটি কিভাবে করতেছে তাহলে স্বতঃস্ফূর্তভাবে করবে। যখনই ইনট ধনাত্মক পাবো তখন বিক্রিয়াটি স্বতঃ, ইনট হচ্ছে যদি প্লাস হয় তখন এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত, ইনট যদি মাইনাস হয় তখন স্বতঃস্ফূর্তভাবে নয়, নয়, তখন দ্রবণে রাখবো না, তখন দ্রবণে রাখবো না। আর যদি ইনট স্বতঃস্ফূর্ত নয় হয় তখন দ্রবণে রাখবো।
বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, অর্থাৎ তামা ধীরে ধীরে দ্রবীভূত হবে, এই যে তামাটা ধীরে ধীরে দ্রবীভূত হবে আর লোহার আস্তরণ পড়বে। তাই বলা যায় তামার পাত্রে ফেরাস সালফেট দ্রবণ রাখা যাবে না। আসলে এই প্রশ্নটা নিয়ে কিন্তু অনেকেরই কনফিউশন আছে, আমি জানি, আর অনেকেই দেখলাম আর কি ভুল অ্যান্সারটাই দিয়ে রাখছে এখানে। এটা একদম সঠিক আছে, আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন আর কি। একটা নিয়মটাই ফলো করেন, এই নিয়মটাই ফলো করেন, দেখবেন সবগুলাই পেরে গেছেন আর কি। একইভাবে সব কিছুই একইভাবে হবে সবগুলা প্রশ্ন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।